বেনামাজি এক পরিচয় জীবনের মধ্যে লাগায় লাইন। বিড়ি খান যারা, এই পরিচয় ছেড়ে দেন, বা দাড়ি কাটেন যারা, জিন্দেগির এই পরিচয় ছেড়ে দেন। আপনি মুসলমান, আপনি বদলান, আপনি বদলান। গুনার উপরে মজবুত হয়ে যায় না, নাফরমানির উপরে মজবুত হইয়েন না, বড় ক্ষতি হবে, বড় ক্ষতি। আনসাহুম আনফুসাহুম। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলছে, আল্লাহ তাআলার সবচেয়ে বড় ধমক এটা কোরআন। আনসাহুম আনফুসাহুম। একটা হলো একটা থাপ্পড় দিয়ে দিছি, একটা কনি দিয়ে দিছি, ঠিক হয়ে গেছে, এতে কথা বোঝেন নাই, একটা ফিডা দিয়ে দিছি, এরপরে কি হয়ে গেছে, ঠিক হয়ে, এটা তো ভালোই, এরকম কোনি 10টা দিলেই খারাপ কি? কিন্তু যদি হালাত এমন হয়, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আপাদ মস্তক আল্লাহ যদি ভুলাইয়া দেয়, আমি মানুষ, আমার আখেরাত আছে, আমার পরকাল আছে, এটাই যদি আমি ভুলে যাই, টোটালি মাতাল হয়ে যাই, মা জানোয়ার হয়ে যাই, তাইলে তো আর আমার জীবনের কোনো আশা ভরসা নেই, আর তো কিছু নাই। তাই এই জন্য এমনি শাস্তির চাইতে এটা বড় শাস্তি। আল্লাহ তাআলা টোটাল আমার দিল বদলায় দিছে, জিন্দেগি ভুলায় দিছে, অনুভূতিতে ভুলায় দিছে। আমরা রাস্তায় চলি, অগণিত মহিলা রাস্তায় চলে, বারবার মনের মধ্যে কলিজার মধ্যে এই ভাবনা আসে, দেখতে তো মন চায়, আমারও তো মন চায়, কিন্তু আবার সাথে সাথে মনের ভাবি, আমি একজন হুজুর, আমি একটা আলেম মানুষ, পাঞ্জাবি টুপি পরা, আমি কেমনি বেরিয়েছিলাম, মানুষে কিতা কইব, হায় যদি মানুষে কিতা কইব এটা ভাইবা না দেখি, এবার ভাবি তো মালিক কি বলবে, আল্লাহ কি বলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, তোমার জীবনে পাঁচটি জিনিস আসার আগে আগের পাঁচটি জিনিসকে কদর কর, গনিমত মনে কর। শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধকাল আসার আগে যৌবনকালকে কদর কর। সিহহাতাকা ক্বাবলা সাকমিক, অসুস্থতা আসার আগে সুস্থতাকে কদর কর। ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততা আসার আগে অবসর সময়কে কদর কর। গিনাকা ক্বাবলা ফাকরিক, দারিদ্রতা আসার পূর্বে সচ্ছলতা, টাকা পয়সা আছে এই সময়টা কদর কর। হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার পূর্বে হায়াতকে কদর কর।
তাহলে এখানে আছে যে বৃদ্ধকাল আসার আগে যৌবনকে কদর কর, অসুস্থতা আসার আগে সুস্থতাকে কদর কর। আমি আপনি কেউই এটা বুঝতে চাই না, ভাবতেও চাই না, যতক্ষণ না নিজের কাঁধে না আসে। মুসিবত যতক্ষণ আমার কাঁধে না আসে ততক্ষণ আমি ভাবতেও চাই না যে বিপদ বা মুসিবত বলতে কিছু আছে। সশরীরে যখন শরীর, শক্তি, সামর্থ্য, সুস্থতা চলে যায়, এর আগ পর্যন্ত অন্যেরটা দেখে আমরা কেউই অনুভব করতে চাই না, ভাবতে চাই না। কিন্তু আল্লাহ তাআলা বহু সময় বহু মুসিবত, আপদ, পেরেশানি, মানুষের শারীরিক আকৃতির মধ্যেও অনেক ঘাটতি, অসঙ্গতি কোনো কোনো বান্দার মধ্যে দিয়ে আমাদেরকে শিক্ষা দিতেই চান, যেন আমরা উপদেশ গ্রহণ করি। কোটি কোটি মানুষ চোখে দেখে, অন্ধ অল্প কয়েকজন, কিন্তু এই অন্ধ মানুষদেরকে দেখি আল্লাহ তাআলা আমাদেরকে বুঝান তোমার চোখের কদর তুমি বুঝো। সুস্থ সবল মানুষ অগণিত, পঙ্গু বিকলাঙ্গ অল্প কয়েকজন, কানে শুনে না অল্প কয়েকজন, বোবা কথা বলতে পারে না অল্প কয়েকজন। আল্লাহ তাআলা এদেরকে দেখায়া আমাদেরকে শিখায় তোমার সুস্থতা কত বড় নিয়ামত, তোমার ভালো থাকা কি পরিমাণ নিয়ামত। এজন্য এটা খুব খেয়াল কর, ইবরত উপদেশ হাসিল কর যে অসুস্থতা, বৃদ্ধকালীন অবস্থা, অসচ্ছল অবস্থা, এর আগে আগে স্বাভাবিক অবস্থাটাকে কদর করা। এখন আমি যুবক, এখনই ইবাদত করা। এখন আমি সুস্থ, এখনই আখেরাতের ফিকির করা। এখন আমার কাছে টাকা পয়সা কিছু আছে, এখনই দান করা, খরচ করা। এখন আমি অবসর, এখনই আমার কিছু তাসবিহ, জিকির, তেলাওয়াত, আল্লাহ তাআলার বন্দিগি করে ফেলা। এখন আমি বেঁচে আছি, মৃত্যুর আগে আগেই আমলের পুঁজি বানায়। এটাই সবক, এটাই শিক্ষা। কিন্তু আমরা বুঝতে চাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম।
আমি তোমাদের মৃত্যুও সৃষ্টি করেছি, হায়াতও সৃষ্টি করেছি। কিন্তু হায়াত কেন দিয়েছি? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের কার আমল কতটা সুন্দর। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি, নিশ্চয়ই আমি মানুষকে মিশ্র শুক্রাণু, স্বামী স্ত্রীর উভয়ের বীর্যের ফোঁটা থেকে বানিয়েছি, পৃথিবীতে পাঠিয়েছি। কেন? নাবতালিহি, পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা, ভালো মন্দ উভয় মুসিবত দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করছি। কখনো সুখ, কখনো মুসিবত, কখনো হাসি, কখনো কান্না, কখনো আনন্দ, কখনো বেদনা, কখনো উচ্ছ্বাস, কখনো পেরেশানি। আল্লাহ তাআলা বলেন আমি পরীক্ষা করছি। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এখানেও আল্লাহ বলছেন আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, কখনো ভয় দিয়ে, কখনো ক্ষুধা দিয়ে, কখনো জানের ক্ষতি করে, কখনো মালের ক্ষতি করে, কখনো ফল ফসল ক্ষতি করে, কমায় দিয়ে, সবল স্বাস্থ্য দুর্বল করে, অনেক টাকা পয়সা অভাবে ফেলে দিয়ে, এইভাবে আমি আল্লাহ তাআলা বহুভাবে পরীক্ষা করব। তাহলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এক জায়গায় না বহু জায়গায়, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ তাআলা বলেন, তুমি এই ভেবেছো তুমি শুধু মুখে মুখে বলবা মুসলমান, আর ভোটার আইডি কার্ডে দেখাইবা তোমার ধর্ম ইসলাম, জন্ম নিবন্ধন সনদে দেখাবা তোমার ধর্ম ইসলাম, আর আমি আল্লাহ তাআলা তোমাকে কোনো পরীক্ষা না করেই এমনি ছেড়ে দেব, এই ভাবছো? আল্লাহ তাআলা বলে না, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, ইতিপূর্বে আমি যত মানুষ তোমাদের পূর্ব ইমানের দাবি করেছিল, নিজেকে মুমিন পরিচয় দিছে, আমি তাদের প্রত্যেককে পরীক্ষা করেছি, পরীক্ষা করেছি। ফালিয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালিয়ালামান্নাল কাযিবিন, পরীক্ষা করে আমি জেনে নিয়েছি কে আমার ইমানের দাবিতে সত্যবাদী, কে মিথ্যাবাদী। পরীক্ষা দিতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আমার বান্দা, এই কি ভেবেছো তুমি এমনি এমনি জান্নাতে প্রবেশ করবা? অথচ আমি আল্লাহ তো এখনো জানিই নাই তোমরা কে আমার রাস্তায় কতটুকু মুজাহাদা জিহাদ করেছ, কে কতটুকু সবর করেছ। আমি তো দেখলামই না, এমনি এমনি চলে যাবা বেহেশত। তাইলে বহুভাবে আল্লাহ তাআলা এই কথা বলছে। আজকে এই যুবকের অসুস্থতা দেখে সবক নেওয়া, এই হালাত থেকে সবক নেওয়া, রব্বুল আলামিন আমাকে সুস্থ রাখছে। আল্লাহ তাআলা আমার হাত, চোখ, নাক, কান, অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিক রাখছে, যার ফলে আমি আমার জিন্দিগি চালাইতে পারতেছি। যে মানুষগুলো পঙ্গু, বিকলাঙ্গ, পাগল, বিকৃত মস্তিষ্ক, প্রতিবন্ধী, তাদের হালাত চোখে দেখে না, কানে শোনে না, জবানে বলতে পারে না। কত মানুষ আছে শহরে বন্দরে রাস্তায় একদম ফেলায়া রাখছে, পাও নাই, হাত নাই, তাদের জিন্দিগির হালাত। এদেরকে দেখে আল্লাহ তাআলা আমাদেরকে শিখাচ্ছেন, বান্দা দেখো, ইচ্ছে করলে তাকেও আমি বানাইছি, তোমাকে আমি বানাইছি, আর আমি যাকে যেমন ইচ্ছা আকৃতি দিতে সক্ষম। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন আমি যেমন ইচ্ছা তেমন আকৃতি দিয়েই মানুষ সাজিয়েছি। তাফসীরের মধ্যে আমি পড়ছি, এখানে এই কথা আছে, আল্লাহ তাআলা চাইলে হাত পাও মানুষের মতো দিয়েও চেহারার আকৃতি শুকুরের মতো, বানরের মতো, কুকুরের মতো বানাইতে পারে। কিন্তু রব্বুল আলামিন আর 10টা মানুষের মতো আমাকেও মানুষের আকৃতি দিয়ে বানাইছে। আর 10 জন মানুষ দেখলে আমাকেও মনে করে সেই একটা মানুষ। এটা আল্লাহ তাআলার কি পরিমাণ নেয়ামত, কি পরিমাণ ইহসান। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, আমি তোমাদেরকে বানিয়েছি, অতঃপর আমি তোমাদেরকে সাজিয়েছি। তাসওয়ির, আমি বানিয়েছি, আমি সাজিয়েছি। গোটা পৃথিবী ব্যবহার করছি। এক পুরুষের খাদ্যের থেকেই বীর্য তৈরি হয়, আর সেই খাদ্য তার মুখে তার খাবার হিসাবে পৌঁছাবার আগে আমি রব্বুল আলামিন গোটা পৃথিবী, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, আলো, বাতাস, রোদ, বৃষ্টি, ক্ষেত, ফসল সবটা ব্যবহার করতেছি এক লোকমা খাবারের জন্য।
এক লোকমা খাবারের এক ঢোক পানির জন্য গোটা পৃথিবী ব্যবহার করতে হয়েছে রব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলেন, গোটা পৃথিবী সাজিয়ে, গোটা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে খাদ্য কণা, পানির কণা বিন্দু বিন্দু জমা করে আমি রব্বুল আলামিন এরপরে তোমাকে এক ফোঁটা বীর্যর মাধ্যমে মায়ের রেহেমে পৌঁছাইছি। সেখান থেকে আবার 9 মাস নিজের হাতে কাজ করে একবার হাত, একবার পাও, একবার নাক, একবার চোখ, ধীরে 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 আমি লাগিয়েছি। সুম্মা আনশানাহু খালকান আখার, এরপর একজন মানুষের আকৃতি দিয়ে মায়ের পেট থেকে বের করেছে। আল্লাহ তাআলা বলেন, তাহলে তোমার কি উচিত ভাবা না যে আমাকে এত যত্ন করে এভাবে সাজিয়েছেন যিনি, আমি মোটেই তাকে চিনি না, আমি ভাবতেই চেষ্টা করি না আমাকে বানালো কে, আমি আসলাম কোত্থেকে, আমাকে কে পাঠালেন, কেন আসলাম, তিনি আমার কাছে কি চাচ্ছেন, আমি করছি। বেসামাল যুবক, শত শত মুসলমানের ছেলে ভাবতেও চেষ্টা করে যে আমি যে একজন মানুষ, আমি আসলাম কোথায়? আনন্দ ফুর্তি, খেলাধুলা, তামাশা, গান বাদ্য, সিনেমা, নাটক, নাচ গান, জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, পরক্রিয়া, নারীর প্রতি আসক্তি, মোবাইল, ছবি, ফেসবুক, ইউটিউব, উলঙ্গ ছবি দেখা, রাত দিন একাকার, এক মাতালের জিন্দেগি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, লাআমরুক ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন। নবী আপনার হায়াতের কসম, নাফরমানরা তারা নেশার মধ্যে ডুবে আছে, মাতাল অবস্থায় ডুবে আছে। আল্লাহ কোরআন বলছে আপনার জিন্দেগির কসম নবী, ওরা মূলত মাতাল। ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন। আল্লাহ বলে প্রত্যেকটা পাপী মাতাল, প্রত্যেকটা বেনামাজি মাতাল, নেশাখোর, প্রত্যেকটা বেহায়া মাতাল মূলত। মনিব যে চেনে না, বানানে ওয়ালাকে যে চেনে না, সে মূলত মাতাল, পাগল, সে মাতাল মূলত, উন্মাদ, উন্মাদ।
কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। কোরআনের আয়াত, আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় কিয়ামতের দিন তারা দাঁড়াবে কোন ব্যক্তির উপরে দুষ্ট জিন আসর করলে সে যেরকম বেহুশ মাতাল হয়ে যায়, সম্পূর্ণ দুনিয়া বেখবর হয়ে যায়। আমরা অনেকে কেউ কেউ হয়তো দেখছিও যে মানুষের জিনে ধরলে মানুষ কেমন করে। আল্লাহ তাআলা বলেন, এরকম দুষ্ট জিন শয়তান কারো উপরে আসর করলে তার যেই বেহুশি মাতলামি দেখা দেয়, আবল তাবল কথা বলে, মস্তিষ্কের বিকৃতি ঘটে, হাসরের ময়দানে সুদখোর এভাবে দাঁড়াবে। কসম, এটা কোরআনের আয়াত, সূরা বাকারার আয়াত। তাইলে কি বোঝা গেল, সুদ খাওয়া এটা একটা গুনাহ কিনা? বলা বলেন না, এটা গুনাহ কিনা? তাইলে প্রত্যেকটা গুনাহ এটার মধ্যে নেশা, মাতাল, সে পাপী মূলত মাতাল থাকে, নিজেকে ভুলে যায়। পাগল তো নিজেকে বুঝে না, মস্তিষ্ক যার সমস্যা আছে তো নিজেকে চিনে না। আর আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। আমার বান্দা, এমন হইও না, দীর্ঘদিন তুমি আমি আল্লাহকে ভুলতে ভুলতে একদিন এমন হবে, মনে রাখো, আমি যদি রাগ করি তো তোমার নিজেকেই তোমার থেকে ভুলায় দেব, আত্মভোলা করে দেব, আত্মবিস্মৃত করে দেব, তোমার আর মনেই থাকবে না তুমি মানুষ না জানোয়ার। শুধুই সমাজের গড্ডালিকায়, অশ্লীলতায়, খামখেয়ালিতে তুমি গা ভাসায় দিবা, তোমার আর মনেই থাকবে না তুমি একজন ইমানদার। তোমার বাবা মুসলমান, তোমার মা মুসলমান, তোমার মহল্লাবাসী মুসলমান, তোমার আখেরাত আছে, পরকাল আছে, কিছুই মনে থাকবে না। অসংখ্য ছেলে পেলে তো সারা দিনে এইভাবে জীবন কাটায়, সে যে মুসলমান, তার বাবা যে মুসলমান, তার মা যে মুসলমান, তার চলাফেরা দ্বারা বোঝা যায়। চুল দেখলে কেউ বলবে না এটা মুসলমান, দাঁড়াইয়া পেশাব করার দেখলে তারে কেউ বলবে না এটা মুসলমান। ফজর থেকে এশা এক ওয়াক্ত নামাজের সেজদা নাই, তারে কোন পাগলে বলবে মুসলমান এটা? কেন বলতো, কি লেগে কইতে তোরে মুসলমান কইতো কেন? চেহারায় কোনোদিন দাড়ি নাই, তারে কি লেগে মুসলমান কইতো? কি দুঃখে? সারা জীবন বিড়ি খায়, কথায় কথায় গালি দেয়, সব কিছুতেই বাটপারি চিটারি, তোমারে কি লেগে মুসলমান বলতো? কথা বলেন না কেন? কি যুক্তিতে? কি কি প্যান্টের দিকে সাইয়া কইতো, না চুলের দিকে সাইয়া কইতো, না তোমার কথাবার্তার দিকে, কোন ডকে কইতো? তুমি কও, কি রঙে তোমারে কইতো মুসলমান? কেন বলতো মুসলমান?
বলেন, ইমানদার কেন বলবে তাকে? নাফরমান মাতাল হয়, নেশার মধ্যে পড়ে থাকে, গুনাহ তাকে নেশাগ্রস্ত করে দেয়, ইবলিস তাকে নেশাগ্রস্ত করে দেয়, পাগল বানায়, মাতাল বানায়, মাতাল বানিয়ে। এজন্য বাপ, এই যুবক দেখে মনে হলো জিন্দেগির কদর করে, নিজের কদর করে। প্রত্যেকেই নিজ নিজ জিন্দেগির হিসাব মিলান। আমরা প্রত্যেকেই এখানে যারা বসছি, আমরা প্রত্যেকেই বুঝি, আসলেই বুঝি, দিল থেকেই বুঝি। আমার কথাটা খেয়াল করেন, দিল থেকেই আমরা জানি যে আসলেই কবর আছে, হাসর আছে, আখেরাত হবে। এটা আপনারা দিল থেকে বোঝেন না? তাইলে প্রস্তুতি কোথায়? আমার কথা হলো, যদি এটা নয়শোই মনে করতেন তাহলে তো এক কথা আছে, আর কয় না আসলে তো হইতো না এটা, তাইলে তো একটা যুক্তি ছিল। কিন্তু আপনার দিলে আছে এটা, আপনি ইমানদার, আসলেই আখেরাত হবে, কিয়ামত হবে, পরকাল হবে। কোরআনুল কারীম আল্লাহ তাআলা কতভাবে যে বলছে যে নিশ্চিত বান্দা শোনো, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয়ই আমি রব্বুল আলামিন পার্থক্যের একটা দিন নির্ধারণ করে রাখছি। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, আল্লাহ তাআলা বলেন আমি একটি নির্দিষ্ট দিনের জন্য নগদ শাস্তি দিতে দেরি করছি, এখন দিচ্ছি না। ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু, আল্লাহ তাআলা বলেন নাফরমানকে যদি তার নাফরমানির কারণে নগদ ধরতাম তো আমি তো জলদি নগদই শাস্তি দিতে পারতাম। কথা বলেন না, পারতো কিনা বল? ফজরের নামাজ না পড়ে যেই নাফরমান ঘুরে ঘুমায়, ফেরেশতা যদি একটা ফাসাত লাত্তি দিত, এক লাত্তির লগে চিটাগাঙ্গের হেমাতত গিয়ে পড়ত, একটা লাতির লগে। বেয়াদব, কার জমিনে ঘুমায় রইল নাফরমান, কার জমিনে শুয়ে রইল? আল্লাহ তাআলা বলেন আমি ইচ্ছে করলে পারতাম এশার নামাজ না পড়ে খাইতে বসলে ফেরেশতাকে বলতাম একটা টানা সটকনা দেখি একদম ধাম করে কিচ্ছা লাগে।